ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে নামটা, এই নামটার সাথে আসলে বলা যায় আমাদের গণ অভ্যুত্থান জড়িত। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপদেষ্টা করার পরে ওনার কাছে আসলে আমার দেশের মানুষের জনগণের প্রত্যাশাটা কি, সেটা আগে সবার আগে আমাকে বুঝতে হবে। সেটা আমার জায়গা থেকে আমি যে প্রত্যাশার জায়গাটা ফিল করি যে ওনাকে 5 বছর রাখবো, 2 বছর রাখবো, এটা ওনার কাজের ভিত্তিতে আমরা নির্ধারণ করব। কিন্তু এবং সেক্ষেত্রে বাংলাদেশে যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো যেগুলো আছে, সেই রাজনৈতিক দলেরও একটি সিদ্ধান্তের বিষয় আছে। এবং আপনারা দেখেন যে এই গণঅভ্যুত্থানের পরে পরেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমার দেশের মানুষ কেউ কেউ বলছে 5 বছর, অনেকে বলতেছে 2-3 বছর, আবার বলতেছে কেউ কেউ যে অতি দ্রুত নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা হোক। আর এটাই বাস্তবতা। আমরা দীর্ঘ যে বিগত 3টি নির্বাচনে এদেশের মানুষ ভোট দিতে পারে নাই, তো ভোট দেওয়ার প্রতি মানুষের একটা আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে। এবং আমরা এটাও খুব ভালো করেই জানি, আপনারা জানেন ইতিমধ্যে আমার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খুব ভালো না। আজকে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বাস দেখা যাচ্ছে উত্তর আজিমপুরে একটি সংঘবদ্ধ গোষ্ঠী গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর আক্রমণ করে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ধর্ষণ এই ধরনের ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। তারপরে আমার রাষ্ট্রের যে প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠান যেগুলো ছিল, আপনি যদি দেখেন পিএসসি সংস্কারের জন্য একদল শিক্ষার্থী আবার আমরা আন্দোলন করছি, সেখানে আবার এখানে রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় সাংবিধানিক প্রতিষ্ঠান যতগুলো আছে, আমার প্রত্যেকটা প্রতিষ্ঠান নির্বাচন কমিশন থেকে শুরু করে আমার বিচার বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু মানে অন্ধ দলীয়করণ করা হয়েছিল, মানে পুরা রাষ্ট্রীয় কাঠামো ভেঙে গিয়ে পড়েছিল। তো সেই রাষ্ট্রীয় কাঠামো গঠন করতে গেলে একটা সময় তো অবশ্যই জরুরি। তো সেই জায়গা থেকে আমি চাইতাম বা আমি অনেক জায়গায় বলেছি যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন 2-3 বছর সময় দেওয়া হয়, কিন্তু তার মানে এই না অনির্বাচিতভাবে একটা মানুষকে 5 বছর আপনি তাকে লিগাসি দিয়ে দিবেন। কারণ ইতিমধ্যে আমরা যেখানে ওনাকে সময় দিতে চেয়েছি, সেই সময় দিতে গিয়ে গতকালকে আপনারা একটি বিষয় দেখবেন যে আমাদের ওই রাখাইন অঙ্গরাজ্যের যে রোহিঙ্গা, ওদেরকে জন্য ওই জায়গায় একটা আলাদা করিডোরের প্রস্তাব করেছে জাতিসংঘ। সেই করিডোর দেওয়ার ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, উনি কিন্তু আবার দেখাচ্ছে তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে তারা ওই ব্যাপারে সম্মত। কিন্তু আমরা আসলে এদেশে আরও অনেক রাজনৈতিক দল আছে, এদেশের জনগণ আছে, তারা কি চায় এই মতামতগুলো কিন্তু তারা নেন নাই। এবং আমরা আমাদের জায়গা থেকে এই যে সিদ্ধান্ত, নীতিগত যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছি। কারণ এটার মাধ্যমে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকিতে পড়তে পারে এবং এখানে একটি যুদ্ধক্ষেত্র তৈরি করার একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা আসলে কোনো ধরনের দ্বন্দ্ব, সংঘাত, যুদ্ধ এই ধরনের কোনো কিছুতে যেতে চাই না। আমরা আমাদের দেশের শান্তি চাই। আমার দেশের যে ভূখণ্ড, আমার দেশের যে সার্বভৌমত্ব, সেটা আমার অধিকারের জায়গায় চাই। কিন্তু এখানে যদি এই ইস্যুতে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার সরকার যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, সেই সরকার থেকে যদি তিনি সরে না আসেন সেই সিদ্ধান্ত থেকে, তাহলে আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের তিনি একদিনও ক্ষমতায় থাকার কোনো যৌক্তিকতা নাই, উনি ক্ষমতায় থাকার কোনো প্রশ্নই আসে না।
আর উনি যদি বাকি আমরা যেটা বলছি যে সংস্কার কার্যক্রম, কারণ ইতিমধ্যে জরুরি সংস্কার কার্যক্রম যে বিষয়গুলো সেগুলো তো আছে দেশে, সেগুলো হচ্ছে জরুরি, অত্যন্ত জরুরি। তো এই সংস্কার কার্যক্রমগুলো করতে গেলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে 2-3 বছর অন্তত তাকে সময় দেওয়া উচিত। আর আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমার দেশের মূল্যবোধ, এই ধরনের কোনো কিছুতে যদি আবার কেউ আক্রমণ করে, কেউ কোনো ধরনের নেতিবাচক ভূমিকা পালন করে, তাহলে আমরা তাদেরকে অবশ্যই সমর্থন করব না। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরে সফলতার জায়গায় যদি আমি সর্বপ্রথমে বলি, দেখেন আগে যখন বিএসএফ নির্বিচারে মানুষ মেরে হত্যা করতো আমার সীমান্তে, তখন আমার দেশের সরকারের পক্ষ থেকে একটা মানে ন্যূনতম বার্তা পর্যন্ত দেওয়া হতো না, একটা প্রতিবাদ বার্তা। কিন্তু আজকে আমি একটা ভিডিওতে দেখলাম যে আমার দেশের বিজিবির পা ধরে মাপ চাচ্ছে একজন বিএসএফ এর একজন সদস্য। তা আমার দেশে স্বাধীন বাংলাদেশে আমার দেশের ভিতরে ঢুকে বাংলাদেশে একজনকে ধরে নিয়ে যাচ্ছে। তো এই সিচুয়েশনে বিজিবি গিয়ে কিন্তু এখানে প্রোটেকশন করেছে। তো আগের সরকারের ওই ধরনের কোনো নৈতিক তাদের কোনো অবস্থানই ছিল না, নৈতিক কোনো ভিত্তিই ছিল না যে আমার দেশে সীমান্ত হত্যা করলে সেটার প্রতিবাদ জানাবে, বা মানে তারা আমার দেশের ভিতর দিয়ে তারা রেল করিডোর নিয়ে যাচ্ছে, তাদেরকে মানে অবাধে ট্রানজিট দেওয়া হচ্ছে নামমাত্র শুল্কে। তো এই ধরনের ঘটনাগুলো আমরা এই ধরনের বিপ্লবের পরে এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। আমরা আমাদের জায়গা থেকে যারা হচ্ছে ফেসিবাদী শক্তির বিরুদ্ধে যারা, তারা যে যার সবার রাজনৈতিক কথা বলতেছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করছে, ঠিক আছে। এবং আরেকটি সফলতার কথা যদি আমরা বলি, আমি মনে করি গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের আগের যে একটা ইমেজের জায়গা ছিল, বাংলাদেশ ইমেজের দিক থেকে আরও অনেক এগিয়ে গিয়েছে এবং বাংলাদেশের বিশ্ব পরিমণ্ডলে তার একটা অবস্থান তৈরি হয়েছে।